Hello friends, welcome back to my YouTube channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকের দিনে তো সবাইকে ভালো থাকতেই হবে। তো আশা করি সবাই তো বুঝতেই পেরে গেছো যে আজকে কি।
আজকে হচ্ছে সেই দিনটা, যেই দিনটার জন্য আমরা সবাই অপেক্ষা করে বসে থাকি, প্রত্যেকটা ছেলে বলো মেয়ে বলো। আর এখন তো মানে ছোটো ছোটো বাচ্চাগুলো এই দিনের জন্য অপেক্ষা করে বসে থাকে। তো আজকে আমি ঘরে পুজো করব না, শুধু একটা জায়গায় যাবো, সঙ্গে তোমাদেরকে নিয়ে যাবো। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তো চলো দেখতে থাকো। দেখো আজকে আমি ঘরের কাছে একদমই অল্প ফুল তুলেছি, আরও ফুল হয়ে আছে অনেক আছে, কিন্তু আমি তুললাম না, কারণ দেখো তোমাদেরকে দেখাচ্ছি, সেই ভোর 4:30 থেকে আমার বোনও ফুল তুলতে আরম্ভ করে দিয়েছে। আর দেখো কত ফুল তুলে এনেছে, মানে ওর একটা আলাদাই উৎসাহ ছিল। তারপরে আমি আগেই ঘরের পুজো করে নিয়েছিলাম, ও তারপরে ও নিজে ঘরে পুজোটা করে নিল। তারপরে ওর পুজো করার শেষে আমরা দুই বোন বসে পড়েছিলাম ফুলগুলো নিয়ে মালা গাঁথার জন্য। আজকে না ছোটো ছোটো মালা গাঁথবো না, আজকে কিন্তু অনেক বড় বড় মালা গাঁথবো। তোমরা কি কেউ বুঝতে পারছো কোথায় যাবো? আচ্ছা অত বুঝতে হবে না, আর কিছুক্ষণ অপেক্ষা, তারপরে তোমরা দেখতে পাবে যে কোথায় যাব। তো দেখো এখানে আমি আর বোন বসে পড়েছি মালা গাঁথতে। এখানে টোটাল আমরা 4টা মালা গেঁথেছিলাম, দুটো দুটো করে, মানে ওর দুটো আমার দুটো। সাধারণত শিব পুজোতে তোমার আকন্দ ফুলের মালা লাগে, কিন্তু আমাদের দিকে আকন্দ ফুলের এত শর্ট যে কি বলবো এইরকম, তাই সমস্ত রকম ফুল দিয়ে বানিয়েছিলাম দুজনের দুটো মালা, আরও দুটো মালা বানিয়েছিলাম, ওই দুটো এরকম করে। তারপরে আমার দেখো কাজ সব হয়ে গেছে, চলো একবারে রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি তো রেডি হয়ে গেছি, দেখো তখন মোটামুটি বাজে 9টা, আর 9টার সময় গাড়ি আসতে বলেছিলাম। আর দেখো এখানে আগের দিনকে আমরা মেহেন্দিও পড়েছিলাম, কিন্তু বোনের এখনও হয়নি, আর ঠাম্মির সঙ্গে যাবে, ঠাম্মিরও এখনও হয়নি। তারপরে বসেছিলাম, তারপরে হঠাৎ করে মনে পড়লো যা আমি তো আসল জিনিসটাই করতে ভুলে গেছি, আলতা পরতে ভুলে গেছি, পুজো করতে যাবো আর আলতা না পরলে হয়। তারপরে দেখো সব কিছু নিয়ে রেডি হয়ে বেরিয়ে গেছি, ওরা এখনও বেরোয় না, তো ওদেরকে তাড়াতাড়ি করে এই যে বসে গেছি টোটোতে। আর সকালবেলায় আমরা টোটোতে যাবো শুনে আমার দাদু বলছে কি খালি পায়ে হেঁটে যা, তবে তো ঠাকুর তোদের প্রতি সন্তুষ্ট হবে, এরকম বলছিল। কিন্তু আমরা বললাম কি না, অত দূর রাস্তা আমরা হেঁটে যেতে পারবো না। আর এই দেখো সামনে প্যান্ডেল করা আছে, এটা হচ্ছে মন্দির। হ্যাঁ আমরা আজকে পুজো করতে মন্দিরে এসেছিলাম। আর ওই যে দূরে দেখো অনেক লোক ছিল, ঘরটা খুব একটা বড় নয়, সেই জন্য ঠাকুরটা এই যে একটু কষ্ট করেই দেখো তোমরা, ঠিক আছে। এখানে দুটো ঠাকুর আছে। আর তারপরে আমরা পুজো টুজো করে এই যে আমার বোন বললো কি চল মন্দিরটা 3 পাক দেবো, তো আমি বললাম ঠিক আছে চল, কারণ কোনো দিন আমি না শ্রাবণ মাসে এরকম এই মন্দিরে পুজো করতে আসি না, শিবরাত্রির সময় আসি তো। আর দেখো সাইডে এখানে খাবার দাবারের ব্যবস্থা ছিল, মানে তোমরা চাইলে তোমরাও খেতে পারো, যারা পুজো করবে তারাও থাকতে পারে, হরিনাম হবে, কীর্তন হবে, সব কিছু হবে, কিন্তু আমরা অতক্ষণ ছিলাম না। তারপর আমাদের এই যে পুজো হয়ে গেছে, আর ভেতরে অনেক ধূপ বাতি জ্বলছিল, সেই জন্য আমাদের পুরো চোখ মুখের অবস্থা খারাপ হয়ে গেছিলো। আমরা বাইরে চলে এসেছিলাম, কিন্তু আমাদের চোখ এত জ্বালা করছিল, শুধু আমাদের না, ভেতরে যারা ছিল প্রত্যেকের ঠাকুরমশাইয়ের চোখ তো পুরো লাল হয়ে গেছে। ওই যে ঠাম্মি ওখানে আছে, এই যে গেটটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। বেশি ওখানে video করিনি কারণ লোকজন ছিল।
আর সেরকমভাবে ভালো লাগছিলো না। তারপরে আমরা বেরিয়ে পড়লাম ঘরের উদ্দেশ্যে। আর আমরা গেছিলাম টোটোতে, এসেছিলাম আবার টোটোতে, কারণ হেঁটে আসতে পারবো না, 2-3টা গ্রাম পরে আমাদের কাছে হলে পরে কি হয় যে হেঁটে চলে আসা হয়। আর বছর থেকে তো মনে হয় আমাদের গ্রামেই হবে, আমাদের গ্রামে মন্দির শুরু হচ্ছে কিন্তু এখনও হয়নি, তো আশা করি হয়ে যাবে।
যতটা দেরি ভেবেছিলাম ততটা দেরি হয়নি, মোটামুটি 9:45টার দিকে গেলাম, আর এদিকে 10:30টার দিকে চলে, 10:30 বাজে না, 10:30টার দিকে চলে এলাম। ঘুম পাচ্ছে, মানে সেই ভোরবেলা থেকে উঠেও ফুল আনার জন্য সেই 4:30টার সময় উঠেছে। তো দেখো প্রসাদ টসাদ সব নিয়ে চলে এসেছি, মানে কিছু কেটে নিয়ে যাইনি, সব গোটাই নিয়ে গেছিলাম। তো এখন সবাইকে ডাকবো, তো চলো প্রসাদগুলো কেটে নিই।
এখানে সব প্রসাদগুলো আমি আস্তে আস্তে কেটে নিয়েছিলাম। আসলে কোনো প্রসাদ আমি কেটে নিয়ে যাইনি, এখানে সবটা গোটা নিয়ে গেছিলাম। আসলে কেমন করে পুজো দিতে হয় এই পুজোটা আমি জানি না, তো সেই জন্য সব গোটা নিয়ে গেছিলাম। বোন বলছিল কিছুটা কেটে নে, তা আমি বললাম কি না, ঘর এসে কাটবো তাও ভালো। তো এখানে দেখো সব প্রসাদ কেটে নিয়েছি। আর এই যে আমার বোনও সবাইকে ডাকতে গেছিলো, সঙ্গে সঙ্গে দুটো ছোট্ট ছোটো ভাইজি চলে এসেছে আমাদের, ওদেরকে প্রসাদ দিলাম। আর তারপরে এই যে বড় জেঠুমাদিকে চলে গেছিলাম প্রসাদ দিতে। আর সোনা এখানে ছিল না, সোনা স্কুল গেছিলো, ওর জন্যে ঘরেই রেখে দিয়েছিলাম। তারপরে প্রসাদ টসাদ দিয়ে এলাম। আর প্রসাদ দিয়ে আসার পরে এই যে তারপরে ঘর এসে দেখি এই যে আর একটা ভাইজি এসেছে প্রসাদ নিতে। তোকে বললাম কি তুই শেষবেলায় কেন এত দেরি কেন? তো বলছে কি আমি চান করছিলাম সেই জন্য আমার দেরি হলো। তো যাই হোক, তারপরে আমি বোনুকে বললাম দুটো ছবি টবি তুলে দে, ছবি টবি তুললাম। আর দেখো গরমে অবস্থা খারাপ হয়ে গেছে, চলো শাড়িটা চেঞ্জ করে নিই। শাড়ি চেঞ্জ করে পুরো ঘুমিয়ে গেছিলাম, আর কিছু খাইনি, মানে ভেবেইছিলাম যে কিছু খাবো না, তো ঘুমিয়ে গেছিলাম। আর ঘুম থেকে উঠে আমাকে এখানে মা উঠালো যে চল খাবার বানাবো। তো মা ওখানে তরকারি সুজি সব করেই দিয়েছিলো, আর আমাকে বললো যে পরোটাটা করবি। তার সব খাবার করে খাওয়া দাওয়া হয়েছে। আর তারপরে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি তো বেশিক্ষণ হলো নয়, 5 মিনিট মতো হয়েছিল।
বৃষ্টি শেষ হওয়ার পরে চলে এসেছি ছাদে, মানে বৃষ্টি হলে তারপরে ছাদে আসার মজাটাই আলাদা। তো দেখলে আজকে পুজো করে এলাম। আর আজকে ইচ্ছে ছিল কি মানে শেষ সোমবার যেটা করব সেটা তোমার পুজো করে এসে আর কিছু খাবো না, আর খিদেও পাইনি, সত্যি বলতে কি সত্যি খিদে পাইনি আমার। কি এলাম, তারপরে দেখলে যে প্রসাদ টসাদ খেলাম, জল খেলাম, তারপরে শুয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে তোমার মা দেখছি খাবার করতে লেগেছে, তো আমিও তারপরে লেগে গেলাম খাবার করতে। ভাবলাম কি খাবারটা নিয়ে ছাদেই আসবো, ছাদেই খাবো, বেশ ভালো লাগবে। কিন্তু না, এমন সময় বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি বেশিক্ষণ হলোও না, কিন্তু যেটুকু হয়েছে একটু ভালোই হয়েছে। গাছগুলোতে আমার খুব ভালো হয়েছে, আজকে আর জল দিতে হবে না। আর এরকম করে শ্রাবণ মাসে কোনো দিন আমি পুজো করাতে যাইনি, সত্যিই যাইনি। মানে শিবরাত্রিতে করতাম, কিন্তু শ্রাবণ মাসগুলোতে তোমার ঘরেই করতাম, যে ঘরেই ভালো লাগতো, আমি যেতাম না, কারো সঙ্গও পেতাম না, আমি যেতামও না একা একাই, কারণ আমাদের গ্রামে তো নেই, সে 2-3টা গ্রাম পরে আর কি যেতে হয় আমাদেরকে। তো সেই জন্য আমি যেতাম না কোনো দিন। আর আমাদের দিকে ওটা চলও ছিল না যে শ্রাবণ মাসে এরকম মেয়েরা করে, মানে করে যারা ধরো বাইরে থেকে যায় সেরকম, যাদের গ্রামে আছে তারা করে, কিন্তু আমাদের গ্রামে ছিল না। আর আমরা কোনো দিন যাবো সেটা বলিও নি, বা কার সঙ্গেই বা যাবো, একাই যেহেতু, সেই জন্য যাওয়া হতো না। কিন্তু এবছর মনে করলাম যাবো। আর যাওয়ার পরে তো দেখলে মানে তোমরাও তো দেখলে যে কেমন কতটা লোক। আমরা যে সময় গেছিলাম তোমার খুব ভালো সময় গেছিলাম, 9:30টার সময় গিয়ে 10:30টার সময় ঘুরে চলে এসেছিলাম, ওরকম সময়ই হবে, মানে 1 ঘন্টার মধ্যে আমাদের হয়ে গেছিলো। আর তারপরে তো ভিড়, মানে যারা বাইরে থেকে আসছে, ছেলে বলো মেয়ে বলো, আজকে তো সবাই জল ঢালবে ভালো করে, শেষ সোমবার যেহেতু। তো আমরা তাড়াতাড়ি করে পুজো দিয়ে চলে এসেছিলাম, ওখানে থাকিনি। আর ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, থাকলে খাওয়া দাওয়া করে আসা হতো, কিন্তু আমি ভেবেই নিয়েছিলাম যাই হোক না কেন প্রসাদ হলেও তোমার খিচুড়ি পায়েস এগুলো না খাওয়াই ভালো, ওগুলো যারা বাইরে থেকে আসবে তারা খাক, তাদের গ্রামের লোক তো সবাই করবে। আর ঠাম্মিকেও নিয়ে গেছিলাম সঙ্গে করে, কি বললাম কি আমরা একাই যাবো তো তুমি চলো। তো দেখো আমাদের এই যে আবার মেঘ মেঘ করছে, সেই জন্য চলে এসেছি আমি ছাদে, একটুখানি ঠান্ডা হাওয়াতে বসে থাকবো। আর আজকের দিনটা তো আমি এরকম করেই কাটালাম, তোমরা দেখলে। আর তোমরা কেমন করে কাটালে দিনটা আমাকে কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা।